বালুরঘাটে নৃত্যাঞ্জলি ডান্স সেন্টারের বসন্তের রং মাধুরী অনুষ্ঠানের প্রস্তুতি চলছে জোর কদমে। বালুরঘাটে আগামী 14ই মার্চ শুক্রবার বিকেলে দোলযাত্রা উপলক্ষে ঐতিহ্যবাহী নৃত্যাঞ্জলি ডান্স সেন্টারের কর্ণধার শতাব্দী ভট্টাচার্য মণ্ডলের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় বসন্তের রং মাধুরী অনুষ্ঠানের প্রস্তুতি চলছে জোর কদমে। দোলযাত্রা হলো 12 মাসের 13 পার্বণের এক পার্বণ। দ্বাপর যুগের বৃন্দাবনের রাধা কৃষ্ণের দোলযাত্রা উৎসবকে সামনে রেখে আত্রেয়ী নদীর তীরবর্তী কলা এবং সংস্কৃতির শহর বালুরঘাটে প্রাচ্য ভারতী বিদ্যাপীঠের ময়দানে প্রত্যেক বছরের মতো এবছরও নৃত্যাঞ্জলি ডান্স সেন্টারের পক্ষ থেকে পলাশের আবহে ফাগুনের দোলায় ঋতুরাজ বসন্তকে বরণ করে নিতে দক্ষিণ দিনাজপুর জেলার বরেণ্য ব্যক্তি সহ শহরের সংস্কৃতি মনস্ক মানুষজনের উপস্থিতিতে বসন্তের রং মাধুরী অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই অনুষ্ঠানে শহরের স্থানীয় শিল্পীদের দ্বারা দোলযাত্রার আঙ্গিকে সঙ্গীত, একক নৃত্য, সমবেত নৃত্য সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ হবে, এমনটাই জানিয়েছেন নৃত্যাঞ্জলি ডান্স সেন্টারের কর্ণধার Shatabdi Bhattacharya Mondal. Bureau report, Hili News Bangla.
নমস্কার, আমি নৃত্যাঞ্জলি ডান্স সেন্টারের কর্ণধার শ্রীমতী শতাব্দী ভট্টাচার্য মণ্ডল, একজন কথক নৃত্যশিল্পী। প্রতি বছরের ন্যায় এবছরও নৃত্যাঞ্জলির পক্ষ থেকে আগামী 14ই মার্চ 2025 প্রাচ্যভারতী মাঠ প্রাঙ্গণে বিকেল 5:30টায় নৃত্যাঞ্জলি ডান্স সেন্টারের বসন্ত উৎসব পালিত হবে। এই অনুষ্ঠানে আমরা সবাই চাইছি আপনারা সবাই আসুন, প্রোগ্রাম দেখুন এবং সবাই মিলে খুব মজা করব, আনন্দ করব। হোলির দিন সবাই মিলে খুব উৎসাহ নিয়ে আমরাও প্রস্তুতি নিচ্ছি। আপনারা আসুন, আসলে উপকৃত হব। নমস্কার।